আল্লাহ তাআলা মৌমাছিকে শিখাই দিলেন কিভাবে মৌচাক বাঁধতে হবে। তোমরা পাহাড়ে মৌচাক বাঁধো, অমিনার সাজার গাছের মগ ডালে বাঁধো, অথবা উঁচু মাচার উপরে বাঁধো, যাতে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে। যারা আরবি বোঝেন তারা বুঝতে পারবেন, ইত্তাখিদি এটা ফেমিনিন জেন্ডার, তার মানে আল্লাহ যা অর্ডার করেছেন এটা পুরুষ মৌমাছিকে অর্ডার করেন নাই, নারী মৌমাছিকে। তো গবেষণায় দেখা গিয়েছে পুরো মৌচাকের বাসাটাকে এখানে যে লিডারশিপ বহন করে এটা কোনো পুরুষ মৌমাছি না, এটা নারী মৌমাছি। সুবহানাল্লাহ। এবং তিন ধরনের মৌমাছি থাকে, একটা হচ্ছে কুইন বি, রানী মৌমাছি, আরেকটা হচ্ছে মেল বি, এরা বংশ বিস্তার করে, আরেকটা হচ্ছে ওয়ার্কার বি, এরা এই মধু আনা নেওয়া করে। তা আল্লাহ এদেরকে বললেন কুলি মিন কুল্লি সামারাত, এই মৌমাছি তোমরা আশেপাশের সব সুন্দর সুন্দর ফুল থেকে, ফল থেকে, ফ্লাওয়ার নেকটার, পুষ্প রস সংগ্রহ করে নিয়ে আসো। এবং আল্লাহ বললেন ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা, পথ ভুলে যাও না, যেই পথে গেছো ওই পথে ফিরে।